পরিমাণটা দেখো, তাও তো ভালো করে হয়তো হয়নি, আরও যদি ভালো করে দিই, মানে আরও একবার দিই আর কি, তাহলে আরও কিছুটা বেরোবে।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। Monkey, my baby monkey, papa, papa monkey.
Thanks, তোমার মতো মানুষদের সত্যি আমাদের খুব দরকার। নিজেদের যত্ন রাখো, খুব ভালো থাকো, আর অনেক অনেক দিন বাঁচো। কারণ Good morning everyone, welcome to RaiHive, welcome to our new blog. এখন রোজ সকালে উঠে এই একটা নতুন কাজ শুরু হয়েছে, মানে অন্য সময় তো দিতাম, কিন্তু এখন সকালবেলা উঠে দিতে হচ্ছে, কারণ ঘর পুরো শ্যামা পোকায় ভরে যাচ্ছে। তোমাদের বাড়িতেও কি এটা হচ্ছে? পরিমাণটা দেখো, তাও তো ভালো করে হয়তো হয়নি, আরও যদি ভালো করে দিই, মানে আরও একবার দিই আর কি, তাহলে আরও কিছুটা বেরোবে। কত পোকা দেখ, দেখেছিস? এই দেখ। তবে আর যাই হোক, এই শ্যামা পোকা আসলেই কিন্তু বোঝা যায় যে খুব তাড়াতাড়ি কালী পুজো আসছে, মানে আমাদের শ্যামা মা আসছে। আর একটা সপ্তাহ, এর পরের সপ্তাহ থেকেই তো পুরো দমে শুরু হয়ে যাবে দিওয়ালি, লাইট লাগানো, মোমবাতি লাগানো, পটকা ফাটানো, ঠাকুর দেখা, ভাই ফোঁটা, অনেক কিছু। তোমরা সব রেডি তো? চলো শুরু করি আজকের দিনটা। আমাদের ব্রাশ হয়ে গেছে দুজনের। এরপর আমরা একটুখানি ক্রিম মাখবো, কারণ এখন ড্রাই সিজন অলরেডি একটু একটু করে শুরু হচ্ছে। আর তারপর আমরা নিচে যাব, তারপর কি খাবো? কি খাবো? রুটি।
গুটি গুটি।
কার পায়ে রোদ লাগছে? হ্যাঁ, কার পায়ে রোদ লাগছে? ও মা, কি হবে? রোদ নিয়ে কি করবি? কি করবি? ল্যাপটপ।
এটা তো মনে হচ্ছে বড় হয়ে সায়েন্টিস্ট হবে। ওরে বাবা রে, হয়েছে, এবার খাবে চলো। ওই ওপরের ওইখান থেকে কাঁচ বেয়ে সিঁড়ির এখানটাতে রোদ পড়ছে, যেটা নিয়ে সমস্ত হচ্ছে এখন। দিদিং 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 দিদিং।
উপরে আছে, উপরে দেখছি।
ওপরেও দেখছো? ওপরে আর যাও না, চলে এসো। হ্যাঁ আচ্ছা, যে লেখো। Anurag, what is your name?
My name is Anurag Chakraborty.
এক জায়গায় দাঁড়াও, ওরকম করে নড়েন না, এক জায়গায় দাঁড়িয়ে থাকো। What is your father's name?
My father name is Anupam Chakraborty.
Good. What is your mother's name?
My mother's name is Anupam Chakraborty.
Mother's name? What is your mother's name?
My mother's name is Arpita Chakraborty.
Good.
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না।
আদর সকাল সকাল ঘুম থেকে উঠলেও আমার চাপ বেড়ে যায়। আজকে একটু বেশিই সকাল উঠে পড়েছে। এখন বাজে 11:45, মানে 11:45। এখন আমরা লুকোচুরি খেলছি। টুকি কোথা দিয়ে চলে এলো? শাখাটা ছোট হয়ে গেছিল, মানে সাইজে ছোট হয়ে গেছে আর কি, আমি মোটা হয়ে গেছি হয়তো। খুলতে গিয়ে অবস্থাটা দেখছো, পুরো লাল হয়ে গেছে। এই দেখো, আপাতত এটা পরলাম, একটু সাইজটা তবু বড়। এগুলোতে সব কালশিটে পড়বে এখন, একটার পর একটা। এই দেখো, এই শাখাটা পরেছিলাম, এটা ওরকম হয়ে গিয়েছে, মানে টাইট হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর ওটা খুলতে গিয়ে কি অবস্থা তো দেখালাম, তারপর থেকে আদর একটু ভয় পেয়ে গেছে।
এসে যাচ্ছে, এসে এসে যাচ্ছে, এসে যাচ্ছে, এসে।
আবার অ্যাসে যাসে শুরু হয়ে গেল।
একটা সেকেন্ডও চুপ করে বসে না জানো তো, একটা সেকেন্ডও না। এই ছেলেকে নিয়ে আমি কি করে সারা জীবন কাটাবো, কবে শান্ত হবি বাবা?
এখন ঘড়িতে বাজে ঠিক 12টা 20। এখন খোকনের নখ সাফাই হবে, তারপর মাম্মা স্নান করবে, তারপর আদর স্নান করবে, তারপর আমরা পুজো করব।
ওকে আমি ল্যাপটপে ভিডিও দেখবো ল্যাপটপে।
আচ্ছা, ও ল্যাপটপে একটা ভিডিও দেখবে। কি ভিডিও দেখবে?
সেই পুতুলে যে তোমার পুতুলটা নিয়েছিলাম,
মানে RaiHive দেখবে, তাই তো?
সেই পুতুলে নিয়েছিলাম তো।
আদরের নখ কাটা হয়ে গেছে, আমি ঝাড় দিচ্ছিলাম তাই ও। বাপি বলে সবসময় নখ কেটে সবসময় নাকি পরপরই আর কি স্নান করতে নেই, তো মা বাবার কথা সবসময় মানা উচিত, অন্তত যেগুলো ক্ষেত্রে মানা যায় সেগুলো তো মানাই উচিত। 10 মিনিট না স্নান করলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না, তাই ওই 10 মিনিট আমি আর কয়েকটা কাজ করে নিই। মোটামুটি 12টা 40-45 মতো বাজলে তারপর ওকে স্নান করাবো। আমার স্নান হয়ে গেছে, এর আগে আদরকেও স্নান করানো হয়ে গেছে। আজকেও নতুন বায়না, আজকে ওর ল্যাপটপ দেখতে হবে না, ও এখন পমির ঘরে যাবে। পমি মানে ওর পিসিমণি আর কি, আমার একমাত্র ননদ, খুড়তুতো ননদ, কিন্তু নিজের থেকেও বেশি। যাই হোক, তো ওর কাছে যাবে, আমরা সব একসাথেই থাকি এতদিনে তো বুঝতেই পেরেছো। তো ওর কাছে গেছে, আর আমি এখন স্নানটা করে নিয়েছি, এবার পুজোটা করে নেবো আস্তে আস্তে। তার আগে এই সময় আমার একটা ডোজ আছে, এটা খেয়ে নিই। বলে রাখি, কালকের থেকে আজকে কিন্তু আমার ব্যথা অনেকটা কম, মানে বলতে পারো দূর বাবা পড়ছে না, মানে 75% কমে গেছে। যারা ভাবো হোমিওপ্যাথি কি হয়, তাদের সব থেকে বড় প্রকৃষ্ট উদাহরণ আমি। আমার হোমিওপ্যাথিতে ছোট থেকে মা বাপির কাছেও যখন মানে বড় হয়েছে আর কি মা বাবার কাছে, তখনও ওখানে হোমিওপ্যাথি সব থেকে বেশি দেখাতাম। এখানেও বিয়ের পর থেকে হোমিওপ্যাথি দেখাই। তো হ্যাটস অফ সন্দীপ কাকু, যদি তুমি আমার ভিডিওটা এই মুহূর্তে কোনো দিন দেখে থাকো, এই অংশটুকু যদি দেখো, আমাদের ডক্টর আঙ্কেল সন্দীপ কাকু, thanks. তোমার মতো মানুষদের সত্যি আমাদের খুব দরকার। নিজেদের যত্ন রাখো, খুব ভালো থাকো, আর অনেক অনেক দিন বাঁচো, কারণ তোমার জন্য আমরা অনেক অনেক দিন ভালো থাকবো।
হয়েছে, এবার চলো।
থেমে গেছে, আওয়াজ থেমে গেছে।
এই যে পমির কাছে এসে বসে আছে,
রান্না বাটিয়া
রান্না বাটিয়া হচ্ছিল।
হ্যাঁ, রান্না বাটি, এই রেগুলার রান্নার আইটেমস।
আচ্ছা, তাহলে আর ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা কি পার্থক্য থাকলো? এও তো পুতুল নিয়ে খেলছে, রান্নাবাটি করছে।
না না, পুতুল নিয়ে খেলছে না, ঢাকা মুখগুলোকে ওরা হচ্ছে রান্নার আইটেম বানিয়েছে।
আরে খেলছে
এইটা দেখো, এইটা হচ্ছে ইউনিক কালেকশন,
এখনকার দিনে বরঞ্চ মেয়েরা ছেলে হচ্ছে, ছেলেরা মেয়ে হচ্ছে।
সেই তো মনে হচ্ছে।
না, তুমি তুমি খেলছো না, আমি
দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এরপর দেখো যত ঘোড়া হাতি বাঘ সিংহ আছে সেগুলো তো স্কেচ পেন দিয়ে রং করছে। আরে ওদের তো রং আছে, অত রং করিস না বাবা। খোকন, পড়াশোনা না খেলাধুলা, কোনটা তোমার ফেভারিট?
খেলাধুলা।
খেলাধুলা? পড়তে ভালো লাগে না? ও শোনা, পড়তে ভালো লাগে? ও, আর খেলতেও ভালো লাগে? হ্যাঁ, ওরে বাপরে। হাতগুলোর কি অবস্থা করেছে একবার দেখো, দেখেছো? হ্যাঁ,
রং করছি তোমাকে, রং করছি।
ছি, ইস, এবার এগুলো তুলবো কি করে? নে দাঁড়া, সাবান দি, হ্যান্ড ওয়াশ দি, দাঁড়া। ভালো করে ঘষ, দুটো হাত ঘষ, ভালো করে ঘষো ঘষো ঘষো, ভালো করে ভালো করে।
আজকে আমার
ই চি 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 চি,
দিদি বালি কালি কালি।
ইস, এগুলোর ওঠে স্কেচ পেনের দাগ, চিন্তা করো। এই শোন, মাংকি হয়ে গেছি একদম।
হ্যাঁ,
যে মাংকি, একটা মাংকি।
তুমি বড় মাংকি আর আমি বেবি মাংকি, পাপা পাপা মাংকি।
কি কি বললে আরেকবার বল?
তুমি মা মাংকি, ওই বেবি মাংকি, পাপা পাপা মাংকি।
তোকে না দাঁড়া, গাছে তুলে দেবো, দাঁড়া।
তোমাকে কাছে
কি করছে বলো তো? টিভি দেখছে। এটা হচ্ছে টিভি দেখার পোস্টার। প্রায় শেষই হয়ে গেছে। ছোলা চাট বানিয়েছিলাম, এই যে, ওই দেখো ওই দেখো, লঙ্কা দেখে খেও, লঙ্কা দেখে খেও।
হুম, লঙ্কা তো হুম হুম হুম
চলছে।
চলো।
আমি পাবো কি না জানি না, এটা দুজনে চাট বানিয়ে দেবে।
হুম হুম, ভালো মেখেছে বল। ওই ভালো হয়েছে না?
ও এখন টিভি দেখতেই ব্যস্ত।
হুম।
এই যে মেজর ঘরে এসে এসব চলছে, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। দিওয়ালি তাহলে চলে এলো, তাই না মেজমা?
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
ব্যাস এবার টুনি, এবার টুনি লাগানো আর এইসব শুরু হবে। এখানে এখন বেশ কিছুক্ষণ ধরে এইসব নাচা গানা চলবে, তারপর বাড়িতে গিয়ে আরেক নাচা গানা শুরু হবে রাত 1টা 2টো অবধি। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে ঠিক কালকে।